আজ বানাতে যাচ্ছি আরও একটি হেলদি রেসিপি, আর যেটা তোমরা সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
চটপটে খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে, আর সেটা যদি হেলদি হয় আরও বেশি ভালো লাগে। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি চটপটে রেসিপি নিয়ে এসেছি, খুব একটা টাইম লাগবে না আর হেলদিও, আর সাথে কিন্তু খুব কম তেলে রান্না করতে যাচ্ছি। তো কি রান্না করতে যাচ্ছি আর ভিডিওটা বানাতে বানাতে তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে আমি 1 কেজি চিকেন কিমা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। তোমরা চিকেন ব্রেস্ট বা চিকেন থাই দুটোর কিমাই কিন্তু এই রেসিপির জন্য ব্যবহার করতে পারো। তা প্রথমে আমরা চিকেন কিমাটি ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য এখানে আমি একটি চপারে কিন্তু রসুন আর আদা সমান পরিমাণে একটু ক্রাশ করে গ্রাইন্ড করে নিয়েছি, একদম পেস্ট চাই না, একটু দানা দানা ফাইনলি চপ করার মতো। শুরুতেই আমি চিকেন কিমাতে লবণ দিয়ে দিয়েছিলাম। এবার এখানে এই চপ করা জিঞ্জার আর গার্লিক থেকে 2 টেবিল চামচ চপ জিঞ্জার আর গার্লিক দিচ্ছি, আর দেব 1 চা চামচের গোলমরিচের গুঁড়ো। বানাতে যাচ্ছি chilli chicken, কিন্তু ডিপ ফ্রাই করে নয়, স্টিম করে। দিচ্ছি এখানে এবার 3 টেবিল চামচ সয়া সস। যেহেতু আমি ফ্রাই করব না, স্টিম করব, তাই কর্নফ্লাওয়ার আর ডিম কিন্তু এতে আমি ব্যবহার করব না। এবার এই চিকেন কিমার সাথে লবণ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন কুচোনো আর সয়া সস সব কিছু দিয়ে কিন্তু ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে চিকেন কিমার সাথে। একটু সময় নিয়ে মিশাতে হবে, কারণ চিকেন কিমার সাথে মিশতে কিন্তু একটু সময় নিয়ে নেয়। তাই ভালো করে মিশিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব, যাতে আদা রসুন বা সব কিছুর গন্ধ যেন চিকেন কিমার মধ্যে ভালোভাবে ইনফিউজ হয়ে যায়। আরও বেশি সময় রাখতে পারলে আরও ভালো।
তা তোমরা ভাবছো হয়তো হেলদি কি করে বলেছি, আমি এখানে একটা স্টিমার বসিয়েছি, যেটাতে আমি স্টিম করবো, কিন্তু চিকেন কিমাটি আমি ডিপ ফ্রাই করছি না। তো বুঝতেই পারছো কিভাবে এটা হেলদি হতে যাচ্ছে। ডিপ ফ্রাই, অয়েল ফ্রাই করছি না, অনেকটা তেল কিন্তু কনজিউম কম করছি আমরা, বাট সেম টাইম এটা টেস্টি খাবার বানাতে পারবে। তো স্টিমারে জল গরম হয়ে গেছে, এবার আমি চিকেন বলগুলো এবার এতে দেব। এখানে একটা স্টিমার নিয়েছি এরকম আমি।
এদিকে জল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট আকারে কিমা থেকে বল বানিয়ে দিয়ে এবার স্টিম করে নেব স্টিমারে। এখানে কিন্তু স্টিমার আমাদেরকে গ্রিস করতে হবে না, কারণ চিকেনে কিমাতে কিন্তু ফ্যাট রয়েছে, সেই ফ্যাটে কিন্তু খুব সুন্দর চিকেন কিমার বলগুলো উঠে আসবে। এবার ঢাকা দিয়ে স্টিম করতে দিচ্ছি মিডিয়াম হিটে 7 থেকে 8 মিনিট। ডিপেন্ড করছে কত বড় চিকেন বল বানাচ্ছ, যদি কম ছোট ছোট বানাচ্ছ আরও কম সময় হয়ে যাবে, আরও বড় বানালে কিন্তু আরও একটু বেশি সময় নেবে। চেক করে নেবে ভালো করে কুক হয়েছে কিনা। এবার এই স্টিম বলগুলোকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। একইভাবে অন্য কিমারগুলো কিন্তু একইভাবে স্টিম করে নিচ্ছি।
আমি এখানে 1 কেজি চিকেন কিমা ম্যারিনেশন করেছি, কিন্তু রান্না করে দেখাচ্ছি তোমাদেরকে 250 গ্রামের মতো। এবার এই ব্যাচটি আমি ঢাকা দিয়ে 7-8 মিনিটের জন্য স্টিম করে নিচ্ছি। এখানে আমি বিভিন্ন রঙের কালার্ড ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ, সবগুলো কিন্তু কিউব কিউব করে কেটে নিয়েছি একই সাইজে। নিচ্ছি এখানে স্প্রিং অনিয়নের সাদা পার্টটি অংশটি কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা হাফ করে নিয়েছি, তবে ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আরও বাড়িয়েও দিতে পারো কমিয়েও দিতে পারো। এবার একটি প্যানে 1 টেবিল চামচ তেল ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে এলে চপ করে রাখা আদা আর রসুন কুচি থেকে 2 টেবিল চামচ আদা আর রসুন কুচি এতে দিয়ে দেব। আদা আর রসুন কুচি দিয়ে মিনিট খানেকের জন্য মিডিয়াম হিটে ভালো করে কিন্তু ভেজে নেব, আদা আর রসুনের গন্ধ না বেরোনো পর্যন্ত। এবারেতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, আবারও একটু ভেজে নেব। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু হাই থাকবে। এবার কেটে রাখা কালার্ড ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়েও কিন্তু আমাদেরকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই হিটে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সবজি যেন একটু নরম হয়ে যায়, কিন্তু জল যেন ছাড়ে না, ক্রিসপিনেসটা যেন রিটেন করে। সবজিগুলো নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। মিনিট 2-3 ভেজে এবার দিয়ে দিচ্ছি স্টিম করে রাখা চিকেনের কিমার বলগুলো। আবারও কিন্তু মিনিট দুয়েক একটু হাই হিটে ভালো করে ভেজে নেব। এতে চিকেন কিমার বলগুলিতে কিন্তু একটু সুন্দর কালার এসে যাবে ফ্রাইংয়ের। এবার এতে দিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ রেড চিলি সস, আর দেবো 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর 1 চা চামচের দেবো ভিনেগার। আবারও 1 থেকে 1.5 মিনিট হাই হিটে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচ কম করলে কিন্তু জল ছাড়তে শুরু করে পুরো টেক্সচার কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার এতে দিচ্ছি 1/4 চা চামচের চিনি, হাফ চামচ ক্রাশ ব্ল্যাক পেপার আর সামান্য লবণ। চিকেন কিমা ম্যারিনেশনে লবণ দিয়েছিলাম আর সমস্ত সসে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে, তাই লবণ তোমরা দেখে চেখে তবেই কিন্তু অ্যাড করবে। আবারও মিনিট দুয়েক মিডিয়াম টু হাই হিটে আমাদেরকে ভালো করে সব কিছু ভেজে নিতে হবে।
তা আমাদের healthy chilli chicken কিন্তু অলমোস্ট রেডি। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তোমরা, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবার
তৈরি হয়ে গেল আমাদের হেলদি ডেলিশিয়াস chilli chicken. তাই রেসিপিটি কেমন লাগলো জানাতে তোমরা ভুলো না। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে আমার ফেসবুক পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। ব্যাস, এবার পরিবেশন করবার পালা। ভালো করে পরিবেশন করে কিছুটা গার্নিশ করবো কুচিয়ে রাখা স্প্রিং অনিয়ন দিয়ে। তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি চিকেন কিমা বলগুলো কতটা সফট হয়েছে। আশা করি নিশ্চয়ই তোমরা রেসিপিটি ট্রাই করবে।
তা খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। দুর্দান্ত, না বানিয়ে খেলে কিন্তু বুঝবে না কেমন হয়েছে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।